আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আজকে দুপুরে মোগলুবা পাকাবো। খুব এদিকে ফেভারিট একটা খাবার। আগে প্রথমে এসে মুরগিটা ভেজে নেব, ছোটো ছোটো করে কাটতে, তারপরে ভেজে নিতেছি। ভেজে নিয়ে তারপর মুরগি ভাজা হয়ে গেছে, এই যে হয়ে গেছে, ভেজে হয়ে গেছে। তরকারি দিয়ে দিয়েছি। এটা আছে টমেটো, ক্যাপসিকাম, এদিকে ফিলফিল আর মিষ্টি কুমড়া একটু, আলু, গাজর সব কিছু দেওয়া আছে। এই হলুদ মরিচ যা বলেন সব দিয়ে দিলাম। সব কমপ্লিট। দিলাম লবণ, একটু নাড়াই চাড়াই নেব। প্রায় কষানো হয়ে গেছে, একটু ঢেকে দেবো। মুরগিগুলো হয়ে গেছে। বুড়োয় আবার ওই বেডের আবার দু একজনে খায় না, কাঁচাটা ভাজা লাগে। এই ভাজা হয়ে গেছে, উঠেই নিয়ে দিয়ে দিলাম। এখন বেশি পানি দেওয়া যাবে না, মগলুবাই বেশি তরকারিতে বেশি পানি দেওয়া যায় না, অল্প দিয়ে ঢেকে রাখবো। হয়ে গেছে, আমি একটু পানি দিয়ে দেবো অল্প দিলে, ছোটো চাল দিয়ে চাল দেবো অল্প। চুলের আঁচটা একটু কমাই দেবো, আস্তে আস্তে করতে থাকবো। এখন ঢেকে রাখবো। এই যে একটু উল্টেই দেবো।
আস্তে আস্তে হতে থাকবে। ভাত ভাতও চড়াই দেবো, এর সাথে সাথে একশোটা হয়ে যাবে, ভাঙবে না, সব আস্তে আস্তে থাকবে। এই যে এই দিচ্ছি চালের পানি, ভাতের পানি আর কি। দিলাম লবণ, এই দিলাম তৈল, একটু নাড়া দিয়ে ঢেকে রাখবো। চাল ঢেলে দিলাম, পানি হয়ে গেছে, আস্তে আস্তে হোক, এটা প্রায় হয়ে আসছে। অল্প মগজ ওই যে মানে ভাতের সাথে সাথে উল্টোই দেবো। পানি বল্লক আসছে, এখন একটু জালটা একটু কমাই দেবো। একটু রাখিয়ে দিই, তাই শেষ দিয়ে রাখছি। হ্যাঁ, তোল দিয়ে নিলাম যেন ভাতটা না লাগিয়ে যায়। হ্যাঁ, ভাত দিয়ে দিলাম নিচে। এখন এই তরকারি দিয়ে দেবো। ব্যাটার আবার এবেল খাইতে পারো, ভালো লাগে। একসাথে থালিতে দিতে ভালো হয়, ওরা যে সাহানের খায় ওইটাই ঢালতে ভালো লাগে, সুন্দর মতো ভিতরে থাকে। এর উপরে আবার ভাত দেবো।
এইটা যেদিনকে রান্না পরে দিনকে ভাত রান্না লাগে বেশি, ওরা খায় কম তা ঠিক আছে, কিন্তু এইটা রানলে বেশি রান্না লাগে, বেশি পছন্দ করে ওরা। সেদিনকে আর থালে থাকে না, যেটা ওইটা খায় এটা আর থাকে না, সব খাইয়ে ফেলায়। এই হয়ে গেছে। আজকের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।